সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখতে পাচ্ছেন একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি কথা বলবো দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের সম্পর্কে, ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা। দেখেন এই যে কত সুন্দর করে বড় সাইজের মাছের পোনা দেখানো হচ্ছে। আপনারা যারা মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, বা আপনারা সরাসরি এসে আমাদের হ্যাচারি ভিজিট করে তারপরে এই পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমি আসতে পারবো না, তাহলে আমরা আপনার লোকেশন অনুযায়ী আমরা বাসের মাধ্যমে মাছগুলো পাঠিয়ে দেব। আপনারা যারা এক গ্রেডের মাছের পোনা খুঁজতেছেন বা ভালো কোনো উন্নত মানের মাগুর মাছের পোনা বা যে কোনো ধরনের মাছের পোনা, বাংলা কার্প জাতীয় বা দেশীয় বিদেশি এক গ্রেডের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাছ বড় করার আগ পর্যন্ত সহযোগিতা ও পরামর্শ দিয়ে থাকি। বড় করার দায়িত্ব আমাদের। আপনি শুধু মাছ আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে শুধু খাওয়াবেন, ফিড খাওয়াবেন বা অন্য অন্য মেডিসিন যা যা ব্যবহার করার করবেন। আমরা শুধু মাছ বড় করার দায়িত্ব আমাদের। আমরা যা যা বলবো তা আপনারা ব্যবহার করবেন। মাছ দেখবেন যে কোনো সমস্যা রোগবালাই হবে না। অবশ্যই যেখান থেকে মাছ ক্রয় করবেন হান্ড্রেড পারসেন্ট তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যেন মাছের কোনো সমস্যা হলে, কোনো রোগবালাই হলে অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছ নেবেন তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনাকে সঠিক পরামর্শ বা সঠিক তথ্য পরামর্শ দিয়ে দিবে। অনেকেই আছে মাছ বেচার পরে, অনেক অনেক হ্যাচারিগুলো আছে মাছ বেচার পরে আর কোনো খোঁজখবর রাখে না বা ফোন দিলে ফোন রিসিভ করে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।